আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা চতুর্থ পরিচ্ছেদ নাটক, এখান থেকে অধ্যায়টা আলোচনা করব, নাটক নিয়ে পরিচ্ছেদটি আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে রেখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের বিদ্যালয় এবং তোমাদের জেলার নামটি লিখে ফেলবে, ঠিক আছে? এতে আমাদের মধ্যে ছোট্ট করে একটি পরিচয় হয়ে যাবে। তো দেখো, আজ আমার 6.4.1 নাটক লিখি, এখান থেকে আলোচনাটি করব। এবং দেখো এখানে বলা আছে কোনো একটি বিষয় নির্ধারণ করে তার উপরে নাটক রচনা করো। মানে আমাদের একটি বিষয় নির্ধারণ করতে হবে, তারপর সেই বিষয়টার উপর একটি নাটক রচনা করতে হবে। আর তোমার লেখা নাটকের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দেখো নাটকটির কাহিনী কী নিয়ে, কাহিনী তুলে ধরার জন্য কোন কোন ঘটনা এসেছে, ঘটনাগুলো আলাদা আলাদা দৃশ্যে উপস্থাপন করা হয়েছে কিনা, নাটকে কোন কোন ধরনের চরিত্র আছে, দেন চরিত্র অনুযায়ী সংলাপ দেওয়া হয়েছে কিনা, নাটকের নামকরণ যথাযথ হয়েছে কিনা, ঠিক আছে? তো এই এই প্রশ্নের উত্তরগুলো আমাদের লাস্টে দিতে হবে। তো চলো আমরা প্রথমে আমাদের যে নাটকটা রচনা করে নিই আগে সেটা, ঠিক আছে? আমরা এই কাজটা আগে করে নিই। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে একটি নাটক আছে, দেখো মানবিক সহায়তা। তো এখানে চরিত্রগুলো হচ্ছে শ্রেণী শিক্ষক হাসান, অর্জুন, মাহবুব, রায়হান। দেন হচ্ছে আমাদের প্রথম দৃশ্য থেকে আমরা শুরু করব। তো দেখো প্রথম দৃশ্যে আছে সময় সকাল 11টা, স্থান শ্রেণীকক্ষ, শ্রেণীকক্ষে শিক্ষক উপস্থিত, রোল কল হচ্ছে। শিক্ষক হাসান, হাসান উপস্থিত স্যার। শিক্ষক অর্জুন, শিক্ষক অর্জুন, অর্জুন ইয়েস স্যার। শিক্ষক রায়হান, রায়হান, রায়হান আসেনি। মাহবুব, স্যার ওর বাবা অসুস্থ। শিক্ষক, ওর বাবার কি হয়েছে? মাহবুব, শুনলাম একটি কিডনি ড্যামেজ হয়েছে, অপারেশন করাতে হবে, অনেক টাকা লাগবে। এখানে অপারেশন হবে, ঠিক আছে, অপারেশন করতে অনেক টাকা লাগবে। শিক্ষক, তোমরাও কিন্তু রায়হানের বাবার জন্য কিছু করতে পারো। হাসান, স্যার আমরা কি করতে পারবো বা কি করব তা বুঝতে পারছি না। শিক্ষক, মানবিক আবেদন নিয়ে বিভিন্ন ব্যক্তির নিকট যেতে পারো, পত্রিকায় সাহায্য চেয়ে প্রতিবেদন দিতে পারো, তবে যা করবে তা পরিকল্পনা করে করবে। শিক্ষক মাহবুব, মাহবুব ইয়েস স্যার। দ্বিতীয় দৃশ্য সকাল, মানে সময় ছিল ওটা আগে প্রথম দৃশ্য সকাল, আর এখন সময় হচ্ছে বিকাল 4টা। স্থান খেলার মাঠ, এটা কিন্তু দ্বিতীয় দৃশ্যের, ঠিক আছে? ছেলেরা বিভিন্ন দলে ভাগ হয়ে কেউ ফুটবল কেউ ক্রিকেট খেলছে। মাঠের এক পাশে বেশ কিছু ছেলে বসে আলোচনা করছে। প্রথমে গুনগুন করে শব্দ হবে, পরে স্পষ্টভাবে মাঠের পাশে বসে থাকা ছেলেদের আলোচনা শোনা যাবে।
হাসান, আমাদের মূল কাজ হবে কয়েকটি দলে ভাগ হয়ে টাকা সংগ্রহ করা। মাহবুব, তবে প্রথমে আমাদেরকে একজন দলনেতা নির্বাচন করতে হবে। সবাই মিলে হাসানকে দলনেতা নির্বাচন করবে। হাসান, সবাইকে ধন্যবাদ। আমরা মোট 3টি দলে বিভক্ত হয়ে টাকা সংগ্রহ করতে পারি। অর্জুন, অর্জুন আমার ছোট কাকা সাংবাদিক, তাকে দিয়ে পত্রিকায় একটি প্রতিবেদন করতে পারি। দেন দেখো হাসান, হাসান ঠিক আছে। অর্জুন, তুই তাহলে আরও চারজনকে সাথে নিয়ে ফেসবুকে পোস্ট দেওয়া, তোর কাকাকে দিয়ে প্রতিবেদন করানোর বিষয়গুলো দেখবি। মাহবুব, তুই রায়হানের বাবার অবস্থা ও টাকার বিষয়ে খোঁজ রাখবি। এখন আমরা কাজ শুরু করতে পারি, আমাদের হাতে সময় নেই। অর্জুন, কত টাকা লাগবে, কত টাকা জোগাড় হয়েছে এটা জানতে পারলে ভালো হতো। মাহবুব, আমি শুনেছি প্রায় 10 লক্ষ টাকা লাগবে, যার মধ্যে 4 লক্ষ টাকার জোগাড় হয়েছে, আরও 6 লক্ষ টাকা লাগবে। হাসান, ঠিক আছে, আমরা সাধ্যমতো আমাদের চেষ্টা করব। এখন দেখো আমাদের তৃতীয় দৃশ্য। তৃতীয় দৃশ্য আছে কয়েকদিন পর, সময় সন্ধ্যা 7টা, স্থান রায়হানদের বাড়ি। ঘরের মধ্যে রয়েছে হাসান, মাহবুব, রায়হান, অর্জুন এবং বিছানায় শুয়ে আছে রায়হানের বাবা। 4টি চেয়ার, একটি আলনা কাঠের তৈরি, জানালায় কুচকানো পর্দা ঝুলছে, বইয়ের তাকে কয়েকটি বই আছে যেগুলোর ওপর ধুলার আস্তরণ। হাসানের হাতে একটি প্যাকেট। হাসান, রায়হান চাচার এখন কি অবস্থা, কবে অপারেশন করাবি? রায়হান, ডাক্তার বলেছেন টাকা জোগাড় হলেই অপারেশন হবে। হাসান, আর কত টাকা লাগবে? রায়হান, এখনও প্রায় 5 লাখ টাকা লাগবে। হাসান, এই নে প্যাকেটটি রাখ, এখানে 6 লক্ষ টাকা আছে, দ্রুত অপারেশন এর ব্যবস্থা কর। রায়হান আবেগে আপ্লুত হয়ে অশ্রুসিক্ত হবে এবং সবাইকে জড়িয়ে ধরবে। দেন আমরা চতুর্থ দৃশ্য চলে যাই। চতুর্থ দৃশ্য, বেশ কিছুদিন পর, সকাল 11টা, স্থান শ্রেণীকক্ষ। শ্রেণীকক্ষে শিক্ষক উপস্থিত, রোল কল হচ্ছে। শিক্ষক হাসান উপস্থিত, হাসান ইয়েস স্যার বলেছে। দেন শিক্ষক অর্জুন, অর্জুন ইয়েস স্যার। শিক্ষক রায়হান, রায়হান ইয়েস স্যার। শিক্ষক রায়হান, তোমার বাবা এখন কেমন আছেন? রায়হান, বাবা এখন পুরো সুস্থ। স্যার, আপনি সহ আমার সকল বন্ধুদের প্রতি আমি ও আমার পরিবারের সবাই চিরকৃতজ্ঞ থাকব। শিক্ষক সবাইকে উদ্দেশ্য করে, তোমরা একটা বিষয় লক্ষ্য করেছ? সবাই মিলে চেষ্টা করলে কোনো মহৎ কাজ আটকে থাকে না বা আটকে যায় না, থেমে থাকে না। ছাত্ররা সমস্বরে, জি স্যার। শিক্ষক মাহবুব, মাহবুব উপস্থিত স্যার। জবনিকা ধীরে ধীরে পর্দা নামবে।
এখন দেখো আমরা নাটকের যে বৈশিষ্ট্য যাচাই করি সেই বৈশিষ্ট্যগুলো যাচাই করব। তো দেখো, আমার লেখা নাটকের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দেই, সেই কাজটা আমরা করব। বলেছিলাম যেটা আমরা দ্বিতীয় কাজটা আমাদের প্রশ্নগুলো ছিল সেগুলো আমরা আলোচনা করব। প্রশ্ন, নাটকটির কাহিনী কী নিয়ে? উত্তর, অসুস্থ বন্ধুর বাবার চিকিৎসার জন্য আর্থিক সাহায্য সংগ্রহ করা। দেন প্রশ্ন আরেকটা ছিল, কাহিনী তুলে ধরার জন্য কোন কোন ঘটনা এসেছে? উত্তর, নাটকের শুরুতে শিক্ষক ছাত্রদেরকে তাদের বন্ধু রায়হানের বাবার চিকিৎসার খরচ জোগাতে উদ্যোগ নেয়ার পরামর্শ দেন। ছাত্ররা পরিকল্পনা করে আর্থিক সাহায্য জোগাড় করে এবং রায়হানের হাতে তুলে দেয়। রায়হানের বাবা সুস্থ হয়ে গেলে সে আবার বিদ্যালয়ে আসে। সে তার শিক্ষক ও বন্ধুদেরকে তাদের সাহায্যের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানায়। প্রশ্ন, ঘটনাগুলো আলাদা আলাদা দৃশ্যে উপস্থাপন করা হয়েছে কিনা? উত্তর, হ্যাঁ, নাটকের ঘটনাগুলো যেভাবে করা হয়েছিল আমরা কিন্তু আলাদা আলাদা পেয়েছিলাম, ঠিক না? তো দেখো উত্তর, হ্যাঁ, নাটকের ঘটনাগুলো চারটি আলাদা আলাদা দৃশ্যে উপস্থাপন করা হয়েছে। প্রথম দৃশ্য, দ্বিতীয় দৃশ্য, তৃতীয় দৃশ্য, চতুর্থ দৃশ্য, এভাবে কিন্তু আলাদা আলাদা করে আমরা করা হয়েছে। প্রশ্ন, নাটকে কোন কোন ধরনের চরিত্র আছে? উত্তর, নাটকের শ্রেণী শিক্ষক ও শ্রেণীর ছাত্রদের চরিত্র রয়েছে। প্রশ্ন, চরিত্র অনুযায়ী সংলাপ দেওয়া হয়েছে কিনা? উত্তর, হ্যাঁ, চরিত্র অনুযায়ী সংলাপ দেওয়া হয়েছে। চরিত্র অনুযায়ী সংলাপ আমরা দেওয়া হয়েছে সেটা আলোচনা করেছি। এখন দেব সর্বশেষ প্রশ্নটি, নাটকের নামকরণ যথাযথ হয়েছে কিনা? উত্তর, হ্যাঁ, নাটকের বিষয়বস্তু বিবেচনায় নামকরণ যথার্থ হয়েছে। তো এই ছিল আমাদের নাটকটি। তো এখানে আমাদের নাটকটি কমপ্লিট হয়ে গেল প্রশ্ন উত্তর সহ, ঠিক আছে? তা দেখো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি, নাটকটি প্লাস তোমার লেখা নাটকের ভিত্তিতে যে প্রশ্ন উত্তরগুলো সেগুলো আমরা কমপ্লিট করে ফেলেছি, ঠিক না? এখন আমরা নেক্সট ক্লাসটি করবো এখান থেকে। এই যে দেখো এখানে এগুলো তুমি একটু রিডিং করে নিও। এই যে নাটক পড়ি মমতাজউদ্দিন আহমদ, ওনার লেখা একটি স্বাধীনতার সংগ্রাম মমতাজউদ্দিন আহমদ, এই কবিতা থেকে আমরা নেক্সট ক্লাসটি করব, ঠিক আছে? সরি, কবি এই নাটকটি থেকে, ঠিক আছে? এই নাটকটি থেকে আমরা নেক্সট ক্লাস করব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।